হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, বাট আমি ভালো নেই। কখন যে কার কী হয়ে যায় সেটা বলা যায় না। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমি একটু এসেছিলাম শপিং করতে, তারপর এখানে জিনিসপত্র ট্রাই করছিলাম, আর এখানে এতগুলো ট্রাই করেছি বাট আমার কোনো কিছুই পছন্দ হয়নি। তারপর লাস্টে চলে গিয়েছিলাম কুর্তির ওইখানে, তো কুর্তি কিছু দেখলাম, তো মোটামুটি ঠিকঠাকই ছিল। আমার যত সব কুর্তিগুলো আছে, মানে বাড়িতে পরা যেই সব কুর্তিগুলো আছে, ওগুলো এতটাই মোটা হয়ে গিয়েছে আমি যে ওগুলো আর ফিট হতে চায় না। তো ভাবছিলাম যে বাড়িতে পরার জন্য কয়েকটা কুর্তি কিনে নিই। আর তারপর রাহুল এখানে চলে এসেছিলো বিলিং করাতে। তারপর আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে আসার পথে আমার জন্য নিয়ে এসেছিলাম ইডলি দুটা। তো ভাবলাম যে এটা দিয়ে ডিনারটা করব, কারণ ডায়েটিংয়ে I think ইডলিটা খাওয়াই যায়। আর যদিও আমি ভেবেছি যে আমি পুরো সপ্তাহটা ডায়েটিং করব, আর সোমবার দিন যেহেতু রাহুল বাড়িতে আসে, সো সেই দিন একটু বাইরের খাবারও খাবো, মানে এরকম টাইপের ইডলি ধোসা, মানে যেগুলো একটু হেলদি অপশান হবে। তো এতটুকু অবধি তো সব ঠিকই ছিল। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়েও গিয়েছিলাম, বাট জানি না কী করে হঠাৎ করে এত শরীর খারাপ হয়ে গেল যে আমাকে ডাক্তারের কাছে যেতেই হলো অ্যাট লাস্ট। তো এখানে ডাক্তার কাছ থেকে এখন ফিরছিলাম, আর ডাক্তার কাছে যাওয়ার আগেই রাহুলের জন্য খাবার বানিয়ে গিয়েছিলাম, কারণ ওর আবার ডিউটি আছে, তাই জন্য রাহুল বলেছিল যে খাবার বানাতে হবে না, তবুও বানিয়েছিলাম। যেহেতু আগের দিনই প্রিপারেশন সব করে রাখি আমি খাবারের, তো তাই জন্য বানিয়ে রেখে দিয়েছিলাম, বানিয়ে গিয়েছিলাম আর কি। তো এখানে বানিয়েছিলাম ভাত, ডাল ফোটা, আর হচ্ছে কাঁকরোলের পুর একটা মানে বড়া, আর চিকেন একটুখানি প্রেশারে সুটি দিয়ে দিয়েছিলাম। তারপরে ও কোনো রকমে একটুখানি খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিল। তারপরে আমিও একটুখানি ছাতু খেয়ে মেডিসিনটা খেয়ে নিলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খুব একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, কারণ শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো চলো দেখা দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করো। টাটা!